লিখেছেন, আমি স্বর্ণকারের কাজ করি, আমার জন্য সোনার আংটি তৈরি করা জায়েজ হবে কি? হ্যাঁ, করতে পারেন আপনি। সোনার আংটি তৈরি করতে কোনো অসুবিধা নেই, কিন্তু পুরুষদের জন্য স্বর্ণ পরা হারাম। বিধায় কোনো পুরুষ পরবে আপনি জানেন, তারপরও আপনি তাকে যদি আপনি হেল্প করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি গুনাহগার হবেন। আর এমনিতে আপনি আংটি তৈরি করেছেন, সেই আংটিটা যে কেউ পরতে পারে, পুরুষ পরতে পারে, নারী পরতে পারে, এরকম অপশন আছে। তো সেক্ষেত্রে আপনি আংটি তৈরি করলেই যে গুনাহগার হয়ে যাবেন ব্যাপারটি সেরকম না, কারণ আপনি তো আর কাউকে আংটি, ওই আংটি পরার ব্যাপারে আপনি নিশ্চিত না যেটা কি ছেলে পরবে নাকি মেয়ে পরবে, যার কারণে গুনাহ হবে না। হ্যাঁ, যদি এরকম থাকে যে আংটির মধ্যে ছেলে কোনগুলো পরবে সেগুলো আপনার নিশ্চিত থাকে যেটা ছেলেরা পরে, আপনি ইচ্ছাকৃতভাবে সেই আংটি বানাচ্ছেন ছেলেরা যে আংটি পরবে, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। সালমান জাহান।